সাধারণ মানুষের একাধিক সমস্যার ইস্যু নিয়ে ইংরেজবাজার পুরসভা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল বামেরা। বৃহস্পতিবার দুপুরে সিপিএম এর শ্রমিক সংগঠন সিটুর নেতৃত্বেই বামেদের জেলার নেতা নেত্রীরা এই বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। তার আগে ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকা থেকে বামেদের বিশাল একটি বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে নেতাজি সুভাষ মোড় এলাকায় অবস্থিত ইংরেজবাজার পুরসভা অফিস চত্বরে এসে শেষ হয়। সেখানেই সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে প্রতিবাদে সোচ্চার হন বামেরা। যদিও এদিন বামেদের এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে আগে থেকেই বাঁশের ব্যারিকেড দিয়ে পুরসভার মেন গেট বন্ধ করে দেওয়া হয়, পাশাপাশি মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। বামেদের অভিযোগ, সাধারণ মানুষের কাছ থেকে জঞ্জাল কর নেওয়া হচ্ছে, ব্যবসায়ীদেরও এই একইভাবে কর দিতে হচ্ছে, পাশাপাশি শহরের রাস্তায় টোটো চালকদের নানাভাবে পুরসভার হয়রানির মুখে পড়তে হচ্ছে। এরকম একাধিক বিষয়ে প্রতিবাদ জানিয়ে ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে বামেরা।
আমরা এসেছিলাম পৌরসভায় ডেপুটেশন দিতে। আমরা পৌরসভাকে চিঠি করেছিলাম যে শহরবাসীর সাধারণ কথা নিয়ে আমরা আপনার দরবারে আসব, মানুষের কথা আপনাকে বলবো যে মানুষ কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে এবং মানুষের কি কথা। আমরা চিঠি করেছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম তো চীনের প্রাচীর, এখানে বাঁশের কেল্লা দিয়ে দিয়েছে। আমরা তো শান্তিপূর্ণভাবে এই ডেপুটেশন দিতে এসেছি, আমরা কিন্তু কোনো রকম অশান্তির বাতাবরণ তৈরি করতে আসিনি। দেখলাম কিছু বহিরাগতদের দাঁড় করিয়ে রেখেছে এই অশান্তির বাতাবরণ তৈরি করার জন্য। আজকে গোটা শহরে, গোটা রাজ্যে যে অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে তার অন্যতম কাণ্ডারি আজকে এই শাসক দল। আপনারা লক্ষ্য করলেন, দেখলেন এখানে কতজন দাঁড়িয়েছিল বাইরে। আমরা তো শান্তিপূর্ণভাবে এসেছিলাম এখানে মানুষের কথা। এখানে শাসক দলের লোকরা দেখলেন তো কোথায় ঢুকে গেল সব, আপনারা তো সব কিছু দেখলেন, নিজের চোখেই দেখলেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কথা হচ্ছে যে ভাবে রান্নাঘর প্রতি যে ট্যাক্সের বোঝা পৌরসভা চাপাচ্ছে, মানুষের বাড়িতে বাড়িতে যে হ্যান্ডবিল দিয়েছে, সাধারণ মানুষ কেউই চায় না এই ট্যাক্স দিতে। কারণ যে পরিবেশ পরিস্থিতির মধ্যে মানুষ তো ট্যাক্স দিচ্ছে, হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, তারপরে আবার কেন কোথায় বলা হয় যে আবার পুনরায় ট্যাক্সের বোঝা চাপাতে হবে? এর আগে জলের ট্যাক্সে করে চাপানো হলো, আবার আজকে চাপানো হচ্ছে জঞ্জাল কর, রান্নাঘর প্রতি ট্যাক্স, তারপরে ইলেকট্রিকের ট্যাক্স, একটার পর একটা ট্যাক্স বাড়ানো হবে। কিসের দৃষ্টিভঙ্গিতে? পৌরসভা না চালাতে পারলে ছেড়ে দিন, সাধারণ মানুষ আছে তারা পৌরসভা চালাবে। আজকে যে পরিবেশ পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, আজকে দেখুন একটার পর একটা, কোনো রকম টেন্ডার হয় না। এখানে বিজেপি কাউন্সিলররা রয়েছে, বিরোধী দলে রয়েছে, কোনো রকম প্রতিবাদ নেই, কোনো রকম প্রতিবাদ নেই। যেভাবে এই পৌরসভা চলছে, মিলিজুলি একটা সরকার, প্রত্যেকের পকেটে ভাগের টাকা ঢুকে যাচ্ছে, সরকার চলছে, পৌরসভা চলছে, কোনো রকম কাজ হয় না, সাধারণ মানুষের কোনো কাজ হয় না। কেন যে কোনো কাজ এখানে নিয়ে আসুন, পয়সা ছাড়া কোনো কাজ হবে না এখানে। এই রকম একটা পরিবেশ তৈরি হয়ে আছে। আমার নাম মিন্টু চৌধুরী, সিআইটিইউ শহর সম্পাদক।
সভা কি আছে, ডিমান্ডটা কি?
পৌরপতি প্রধানের কাছে, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমাদের স্মারকলিপি দেওয়ার কথা, সেই মতো আমরা চিঠি দিয়ে জানিয়েছিলাম। আর এখানে এসে দেখা যাচ্ছে তিন মানুষ উঁচু বিশাল বাঁশের ব্যারিকেড বানিয়েছেন, যা আপনারা ছবিতে দেখাতে পারেন, যাতে কাকপক্ষীও ভিতরে যেতে না পারে। তার জন্য তিন মানুষ উঁচু ব্যারিকেড লাগানোর কোনো প্রয়োজন ছিল না। আসলে পৌরপ্রধান ভয় পাচ্ছেন যে মালদা শহরের নাগরিকরা যে দাবি দাওয়া নিয়ে আসছে, রান্নাঘর প্রতি ট্যাক্স চাওয়া হচ্ছে, জঞ্জাল কর চাপিয়ে দেওয়া হচ্ছে, আর্সেনিক ফ্রি জল দেওয়ার নাম করে দেওয়া হচ্ছে না, এই সব মিলিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। উনি নিলে নেবেন, না নিলে না নেবেন, আমরা রাস্তার উপরে অবরোধ করে বসে থাকবো।
কোনোদিন এরকম দেখেছেন? এই বিশাল বড় বাসের ব্যারিকেড করেছে।
কোনোদিনও না, কখনোই না। পৌরসভা কেন, কোথাও এরকম হয়নি।
বলছি এত বড় বাসের ব্যারিকেড করেছে।
না, পৌরসভা কেন, মালদা শহরে কোথাও কোনোদিনও এত বড় বাঁশের ব্যারিকেড করা হয়নি।
যারা দিচ্ছে তারা অনেক বড় বড় কথা বলছে, অনেক বিষয়ে কথা বলছে, কিন্তু একটু লক্ষ্য করলে দেখা যাবে তাদের বড় বড় নেতারা চেয়ারম্যানের কাছে মাঝে মাঝে আসেন, নিজের সুযোগ সুবিধাগুলো ঠিক নিয়ে বাগিয়ে চলে যান। আজকে সামনে ভোট আসছে, বিধানসভা ভোট, আজকে এইসব নাটকবাজি করে তারা করার চেষ্টা করছে। তাদের এমন একটা অবস্থা যে একটা সিটও ইংলিশ বাজারের মানুষ তাদেরকে দেয়নি। কোন মুখে তারা ডেপুটেশন দিতে আসছেন, কেই তাদের ডেপুটেশন দিতে বলছে আর কে শুনছে, আমরা যেটা বুঝতে পারছি না। আমরা শহরের 9টি বার্নিং ইস্যু, জমি ভরাট থেকে আরম্ভ করে, জলা ভরাট থেকে আরম্ভ করে, কংক্রিটের জঙ্গল তৈরি করা, কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টগুলো টাকা নয়ছয় করা থেকে আরম্ভ করা, আমরা ভাইটাল 9টা ইস্যুতে ডেপুটেশন দিয়েছি। এবং আমরা পৌরপ্রধানকে স্পষ্টভাবে বলে দিয়েছি যে এইগুলো যদি মানা না হয় 3 মাস 4 মাসের মধ্যে আমরা আবার পরবর্তীকালে বড় আন্দোলনে নামবো এবং আমরা তখন তাকে দিব না, আমরা ডিএম সাহেবকে ডেপুটেশন দেবো। এইটা আমরা করেছি। আর এইসব যারা করছে তাদের পাবলিক সাপোর্ট কী আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। কয়েকটা লোক নিয়ে এখানে একটা পুলিশ নিয়ে একটা করছে এবং এখানে তৃণমূলও একটা যুক্ত আছে, কারণ তৃণমূল চাইছে যে সিপিএম একটু হাওয়া পাক, ওই জন্যে সরকার থেকে এইসব ব্যারিকেড ফ্যারিকেড করে এইসব নাটকবাজি চলছে। ওরা চাইছে, শাসক দল চাইছে যাতে ভোটটা ভাগ হয়, ভোটটা বিরোধী ভোটটা যাতে ভাগ হয়, আর সেই চক্করে সিপিএম এগুলো করছে।
পৌরসভা জনস্বার্থে কাজ করছে না এবং বিজেপির সাথে হাতে হাত মিলিয়ে তৃণমূল ভোট চালাচ্ছে, কি বলবেন?
বিজেপিকে মদত সিপিএমরাই দিচ্ছে। ভোটের অঙ্ক যদি দেখা যায় তো সিপিএমের একটা সিকিওর ভোট থাকে এখানে।
লাস্ট ইলেকশনে দেখলাম সিপিএমরা 10,000-এর নিচে নেমে গেল, বাকি ভোটগুলো বিজেপিকে দিয়ে দিচ্ছে। ওদের মুখ দিয়ে এসব রামাবলির গলা শোনার লাভ নেই। সমাজে কাজ করছে কি না, রাস্তাঘাট পরিষ্কার করছে কি না, জল দিচ্ছে কি না, ড্রেন দিচ্ছে কি না, আলো দিচ্ছে কি না, সামাজিক উন্নয়ন করছে কিনা মানুষ বলবে। ওনাদের কাছ থেকে সার্টিফিকেট দরকার নেই। ওনারা পলিটিক্যাল পার্টি, দূরবীন দিয়ে দেখছে মানুষ। এখন সর্বস্তরে জিরো হয়ে গেছে, লোকসভায় জিরো, বিধানসভায় জিরো, আমাদের মিউনিসিপ্যালিটিতে জিরো। তো ওনাকে তো মানুষই বর্জন করেছে, আমরা করিনি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।